বিভিন্ন দাবিদাওয়া নিয়ে ডাবর কলিয়ারিতে কাজ বন্ধ করে ম্যানেজারকে ঘিরে বিক্ষোভ দেখালেন আইএনটিটিইউসি কেকেএসসি শ্রমিক সংগঠনের নেতা ও খনি শ্রমিকেরা। এদিন তারা বৃহস্পতিবার সকাল থেকেই ডাবর কলিয়ারির খনির সমস্ত উৎপাদনের কাজ বন্ধ করে দেন। তাদের দাবি, তাদের কোনো কাজে প্রমোশন দেওয়া হচ্ছে না, এরিয়া হয়েছে কিন্তু তাও দেওয়া হচ্ছে না। অনেক শ্রমিক যারা অন্যান্য শ্রমিক রয়েছে তাদের কোনো রবিবার দেওয়া হচ্ছে না। অন্যান্য কলিয়ারিতে যারা গেছে তাদের সানডে দেওয়া হচ্ছে, কেবল মাত্র সালানপুর এরিয়ার ডাবর কলিয়ারিতে দেওয়া হচ্ছে না। তাছাড়া কর্মরত শ্রমিকদের মেডিকেল করাতে যেতে হলে কোনো অ্যাম্বুলেন্স দেওয়া হয় না, পাবলিক বাসে করে ডিউটির সময় যেতে হয়। নতুন মেশিন থাকা সত্ত্বেও পুরনো মেশিন দিয়ে কাজ করানো হয়, যার কারণে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। যে সকল স্টোর ট্রাক রয়েছে সেগুলি কোনো মেনটেনেন্স করা হচ্ছে না। একই সাথে ইসিএল এ কর্মরত শ্রমিকদের দিয়ে পঞ্চায়েত ভোটের কাজ করানো হলেও সেই টাকা এখনো তাদের দেওয়া হয়নি। এদিন শ্রমিক সংগঠনের নেতা আইএনটিটিইউসির কেকেএসসি দীনেশ লাল শ্রীবাস্তব জানিয়েছেন, বিগত দীর্ঘদিন ধরে এখানকার কর্মরত শ্রমিকদের যে সকল দাবি তা মানা হচ্ছে না, যার কারণেই আজ তারা বাধ্য হয়ে কলিয়ারির উৎপাদন কাজ বন্ধ করে বিক্ষোভ দেখান।
কি হয়েছে আপনার?
<clears throat> मेरा नाम रामअवतार चौहान है। पहले मेरा 2011 में पंप ऑपरेटर डिग्नेशन हुआ था। उसके बाद 2018 में बिना इन्फॉर्मेशन का मेरा फीडर हेल्पर कर दिया गया और उसके बाद अभी 2023 में ज़बरदस्ती हमको फीडर का डिग्नेशन दे रहा है, जबकि मेरा एक्चुअली पंप ऑपरेटर है।
अच्छा, पंप ऑपरेटर है।
हाँ, पंप ऑपरेटर।
तो अभी आप लोग क्या चाह रहे हैं?
फिर से मेरा पंप ऑपरेटर कर दिया जाए, प्रमोशन दिया जाए, पंप ऑपरेटर किया जाए।
प्रमोशन दिया जाए। कितना दिन से काम कर रहे हो?
काम कर रहे हैं हम 2006 से।
तो इसको लेकर एजेंट मैनेजर क्या बता रहे हैं?
बस कर देंगे कर देंगे यही बोल रहा है और कुछ हो नहीं रहा।
इसके लिए कोई लिखित आवेदन किया है आप?
हाँ, किए हैं।
तो किसका जवाब क्या दे रहा है?
कुछ नहीं।
अभी आप लोग क्या कर रहे हैं?
बस यही आंदोलन कर रहे हैं।
कब तक करिएगा?
जब तक दिनेश दा रहेंगे साथ में, नहीं पूरा होगा तो करेंगे।
जी हाँ, क्या नाम हुआ आपका?
रामअवतार चौहान।
এই কি হয়েছিল আপনার এখানে আজকে যে ধর্নায় কেন এসেছেন ধর্নায়?
আজকে ওই সানডে নিয়ে আছে, তারপরে প্রমোশনে আছে। তা আমার আজ 2013-তে প্রমোশন হয়েছে, তো তখন বললো যে ইয়ে নেই, তো আমার আজ 2013 প্রমোশন হয়েছে, আজ পর্যন্ত প্রমোশন হয়নি। 2013 আজ কতদিন হয়ে গেল, প্রায় 12-13 বছর হয়ে গেল, প্রমোশন পাইনি।
প্রমোশন কিসে কাজ করেন আপনি?
আমি ফিটার বটে, হ্যাঁ, ফিটার।
ফিটারে। কতজন রয়েছেন আপনার এরকম?
আছে, অনেকগুলোই আছে এখানে।
অনেকগুলো রয়েছে।
হ্যাঁ, স্বপন করে।
কি নাম আপনার? কি চাইছেন?
আমি চাইছি অতদিন আমার ফিটার হয়েছে, আজ পর্যন্ত ফিটার হয়নি, আজ 12-13 বছর হয়ে গেল প্রায়। 2013-তে হয়েছে ফিটার হয়েছে, কিন্তু আজ পর্যন্ত হয় না। 14 বছর হয়ে গেল প্রায়, বেশি হবে। 2013-তে হয়েছে প্রমোশন, আজ পর্যন্ত প্রমোশন হয়নি। সার পাশে দেখাচ্ছে
এজেন্ট ম্যানেজার জানিয়েছেন?
না, আমার জানাইনি, আমি এখানে এসে বলছি।
সাহেব নেতাকেও বলেছি এই ব্যাপারে, ও লিখে নিয়েছে, জমা করেছে বলছে, ও জমা হয়ে গেছে বললো। এবারে কী হয়
আপনার এখানে আজকে
সমস্যা বলতে আমরা স্ট্রাইকে এখন আছি এই কারণেই যে ভোটের টাকাও পাওয়া যায়নি, কিছু লোকের প্রমোশন বাকি আছে। যেমন আমাদের এই ক্যাটাগরি, আমার হচ্ছে ক্যাটাগরি 5 ফিটার। আমি সঞ্জয় মণ্ডল, প্রদীপ মণ্ডল।
তো আজকে যে এখানে আপনারা বিক্ষোভ করছেন কেন?
হ্যাঁ,
আজকে যে বিক্ষোভ করছেন কেন করছেন?
বিক্ষোভ করছে প্রমোশন, অনেকগুলো ইস্যু আছে, প্রমোশনের ইস্যু আছে, এখানকার ভোটের টাকার ইস্যু আছে,
পিএমের জন্য গাড়ি।
সানডে সবাই পাচ্ছে না ট্রেনিং বিশেষ করে, আর পিএমইর জন্য গাড়ি, পিএমই কিছু কিছু লোককে এমন হচ্ছে যে এক মাসে দুবার পাঠানো হচ্ছে সাকতরিয়া।
আচ্ছা, তা আপনারা এখানে কতদিন ধরে কাজ করছেন?
আমার এখানে মোটামুটি 2002-এ জয়েন্ট,
আচ্ছা, তখন থেকে প্রমোশন হয়নি কোনো প্রমোশন?
তখন থেকে প্রমোশন হয়েছে, কিন্তু দীর্ঘ 4 বছর ধরে এখনও পর্যন্ত কোনো প্রমোশন নাই।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে সঞ্জয় মণ্ডল, প্রদীপ মণ্ডলও আছে ক্যাটাগরি 5 সেম।
ওদের সামনে
প্রদীপ সামনে এসে।
এই কি সমস্যা হয়েছে বলুন?
আমরা দুজনেই দীর্ঘ 4 বছর থেকে সেম ক্যাটাগরি 5-এই পড়ে আছি। এখানে যখনই ম্যানেজমেন্টের কাছে বলছি তখন বলছে কোনো ভ্যাকেন্সি নাই। হ্যাঁ, এই বলে আমাদেরকে প্রমোশনটা আটকে রেখেছে। চারটা আমাদের এখানে 5টা ইস্যু নিয়ে আমাদের এখানে আজ আন্দোলন। সেটা হচ্ছে একটা হচ্ছে পিএমের জন্য কোনো গাড়ি নেই, আর দ্বিতীয় হচ্ছে প্রমোশন, তৃতীয় হচ্ছে আপনার সানডে নিউ যারা এসছে ট্রান্সফার তাদের জন্য সানডে কোনো রিকমেন্ড করছে না ওরা।
সানডে
আর
ইনকাম ট্যাক্সের।
কতক্ষণ আপনারা এখানে রেখেছেন ধর্না?
এই আধ ঘন্টা হলো।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এই ইস্যুগুলো যাতে সলভ হয় যথাসম্ভব।
এজেন্ট ম্যানেজারকে জানিয়েছেন দাবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লিখিত আকারে জানিয়েছেন কিছু?
জানিস
কি বলেছেন?
ওরা দেখি আমাদের দীনেশ দা আছে, ওনার সাথে বসে
না হলে কি করবেন?
না হলে আমরা এইভাবে আন্দোলন করে চালিয়ে যাবো।
কি নাম আপনার?
আপনার Pradip Mondal, mechanical fitter, Dabur college.
আপনারা এখানে কিসের আন্দোলন কেন করছেন?
আমাদের আন্দোলন ওয়ার্কার, আমাদের এখানে সবচেয়ে বড় জিনিস কি, ওয়ার্কার এত ভদ্র, এত ভালো। আজকে এই ওয়ার্কার গেলা আন্ডারগ্রাউন্ড থেকে 5 বছর ওরা আন্ডারগ্রাউন্ড থেকে কোলেরিকে 5 বছর ফার্স্ট করেছে। তার প্রমাণ এখনো 12 বছর হয়ে গেল, তাদের প্রমোশন দেওয়া হয়নি, তাদেরকে সেই কাজে খাটানো হচ্ছে। বেতন মনমানি, পে স্লিপ দিচ্ছে না, সানডে কাকে ইয়া কেটে দিচ্ছে, কখন ওয়ার কেটে দিচ্ছে। নতুন ছেলে জয়েন করে তাদের সানডে দিচ্ছে নাই, তারা তো ট্রেনিং দিয়ে পাস করে এসছে, তাকে দিচ্ছে নাই। এজেন্ট ডাইরেক্ট বলছে দীনেশ প্রসাদ, আমরা সানডে দিব নাই, আমাদেরকে এই আসে নাই, একটা বাহানা, সেপের বাহানা, সবসময় সেপের বাহানা দিচ্ছে। অনেক ছেলে আমাদের আছে কি যার প্রমোশন দিলে তার মাসে 10 থেকে 12 হাজার টাকা বেতন বাড়বে, কিন্তু 12 বছর হয়ে গেল, কারো 8 বছর হয়ে গেল, কারো 7 বছর হয়ে গেল, সে ওই ডিজিনেশনে কাজ করে যাচ্ছে।
জীবনটাকে দিয়ে পরে কাজ করছে কি না ম্যানেজমেন্টকে যেমন আমাদের প্রোডাকশন হোক, কোলিয়ারি ভালো চলুক, সুস্থ চলুক।
এ বিষয়ে জিএম কে কাছে আপনারা জানিয়েছেন আবেদন?
আমরা জিএমকেও জানাচ্ছি, লিখিত দিয়েছি। আরও অত্যাচার, এই দীনেশ প্রসাদ এজেন্ট আসার পর এত অত্যাচার বেড়ে গেছে কি ধারণার বাইরে। প্রত্যেকটা ওয়ার্কার সঙ্গে রাব ব্যবহার, কখনো মাইনিংকে গালাগালি করে, কখনো ওয়ার্কারকে গালাগালি করে, ওর সব জায়গা থেকে টাকা চাই। ওয়ার্কারকে হেরস করো, ওয়ার্কার যে পায়ে ধরবে ওকে টাকা চাই। এই দীনেশ প্রসাদের উপর এত যখন অত্যাচার, মানে ব্রিটিশ রাজে যেরকম অত্যাচার হয়নি, এজেন্ট আসার পর এতটা অত্যাচার হয়েছে।
ভোটের টাকা খাটান।
ভোটের টাকা কারণ আজকে ভোট, বিধানসভা ভোট শেষ হয়ে গেছে, এখনো ভোট পাইনি, লোকসভা ভোটের টাকা পাইনি।
এখনো
পিএম এর জন্য বলছে কখনো শাকতুড়ে যাও, কখনো ইয়ে যায়, এতে গাড়ি দিচ্ছে না, তো লোকরা যাবে কিসে? কোনো ক্যান্টিন নাই। আজকে ছেলেগুলো আমার যেখানে আবার পেরিয়ে ওই কোথা থেকে আসছে তোমরা, নতুন নতুন ছেলেগুলো কেন্দা এরিয়া থেকে আসছে, তাদের খাবার ব্যবস্থা নাই, এখানে জলের ব্যবস্থা নেই। ম্যানেজমেন্টকে আমরা বারবার ডিমান্ড দেওয়ার সত্ত্বেও করে দিব করে দিব। তারপরে এখানে ঠিকাদার যত বাইরে থেকে কাজ করতে আসছে, কাজ ঠিক মতন হচ্ছে না, মানে নানা রকম ব্যাপার, মানে ফলটার শেষ নেই।
কি চাইছেন আপনারা এখন, কি চাইছেন?
আমাদের সব প্রত্যেকটা ওয়ার্কার ডিমান্ড চাই। এখানে প্রায় 150-র উপরে ওয়ার্কার দাঁড়িয়েছে, আপনারা দেখুন, জিজ্ঞেস করুন ওয়ার্কার আছে কিনা। আপনারা মিডিয়া, আপনারা প্রেসওয়ালা, ম্যানেজমেন্ট থেকে গেছে। আর এই এজেন্ট আর এই ম্যানেজার আসার পর ব্রিটিশ রাজ থেকে যখন না কেন ওর পর দাব করে মানে ওয়ার্কার উপরে অত্যাচার চলছে।
কি নাম আপনার?
প্রমাণ আপনি পেয়েছেন।
কি নাম আপনার?
দীনেশ শ্রীবাস্তব।
আপ-